নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছে। আপনারা সকলে জানেন 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে, কিন্তু এই 25-এ দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি যে 2026-এর বিধানসভা নির্বাচনের ঢাকে কাঠি পড়ে গেছে। সেটা আজও আমরা দেখতে পেলাম দুর্গাপুরে নরেন্দ্র মোদীর যে জনসভা, সেই জনসভা থেকে বিজেপির অনেক নেতা নেত্রীরা কিন্তু সুর চড়িয়েছে। তাই এই দুর্গাপুরের যে নরেন্দ্র মোদীর জনসভা, সেই জনসভা থেকে বিজেপির নেতা মিঠুন চক্রবর্তী কি বললেন একবার আমরা শুনে নেব, তারপর আমরা আলোচনাতে আসব। আসুন শুনে নেওয়া যাক।
এবারে মাঠে নামছি পুরো তৈরি হয়ে। 23-24 তারিখ থেকে, হ্যাঁ ঠিক কথা বলছি, সত্যি কথা, 23-24 তারিখ থেকে পুরো মাঠে নামবো, আপনাদের সাথে থাকবো, আপনাদের সাথে কথা বলবো, আপনাদের প্রবলেম জানবো, মাঠে একসাথে নেমে লড়াই করবো। আর এ লড়াই পশ্চিমবঙ্গ অনেকদিন মনে রাখবে। বিজেপি হেরে যাওয়ার প্রার্থী নয়, বিজেপি হেরে যাওয়ার প্রার্থী নয়। খালি বারবার তো তাই বলি যে পুলিশকে একটু নিরপেক্ষ হবার কথা বলুন। হ্যাঁ, এটাই বলছি, পুলিশকে বলুন একটু নিরপেক্ষ হয়ে যান, তারপরে দেখুন বিজেপি কি করতে পারে। ये जो आवाज हमने उठाई है, ये आवाज मेरे साथ रहना चाहिए, क्योंकि मैं कॉम्प्रोमाइज पॉलिटिक्स नहीं करता। मैं जिंदगी में कॉम्प्रोमाइज पॉलिटिक्स नहीं की है। तो इसीलिए कहता हूं कि ताकत तो हमें भी है, लेकिन हम फालतू का शोर किसी पे नहीं करते। हम किसी को नहीं कहते हम आपको मारेंगे पीटेंगे, कुछ नहीं, लेकिन ये मत समझना हम कर नहीं सकते। हम डरपोक लोग नहीं है। खाली पुलिस को बोलिए एक बार आप निरपेक्ष हो जाइए। खैर, बात लड़ाई की आई तो लड़ाई से बात करता हूं। अभी हमारे सबसे प्रिय मोदी जी आ जाएंगे, हमारे प्रधानमंत्री जी। तब तक के लिए मैं इतना ही कहूंगा, तैयार रहिए, मैं मैदान में उतर रहा हूं आप लोगों के साथ लड़ने के लिए। सीना तान के उतरेंगे, गोली चलानी है तो चला, लेकिन पीछे से वार नहीं करना, हिम्मत है तो सामने से वार करना।
আপনারা শুনলেন দুর্গাপুরে নরেন্দ্র মোদীর জনসভায় বিজেপির নেতা মিঠুন চক্রবর্তী যে বক্তব্য রেখেছিলেন। দেখুন, এর আগে 2021-এর বিধানসভা নির্বাচনের সময় বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বদের মুখে আমরা পশ্চিমবঙ্গের জনসভায় শুনেছিলাম আপকি বার 200 পার। এমনকি পশ্চিমবঙ্গের অনেক নেতানেত্রীরাও স্লোগান তুলেছিলেন আপকি বার 200 পার। কিন্তু নির্বাচনের ফলাফলে দেখা গেছে 77টি বিধানসভা আসনে জয় পেয়েছে বঙ্গ বিজেপি। তারপর 2024-এর লোকসভা নির্বাচনের সময় বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বদের মুখে আমরা অনেক কথা শুনেছিলাম, অনেক স্লোগানও শুনেছিলাম, কিন্তু ফলাফলে দেখা গেছে 2019-এর যে ফলাফল হয়েছিল লোকসভা নির্বাচনে তার তুলনায় অনেক খারাপ ফলাফল হয়েছে 2024-এর লোকসভা নির্বাচনে। তাই বিজেপি যদি বঙ্গ জয়ের স্বপ্ন দেখে থাকে, তাহলে বিজেপির নেতা মিঠুন চক্রবর্তী দুর্গাপুরের সভামঞ্চ থেকে যে কথা বলেছেন যে মাঠে নামতে হবে, মানুষের পাশে থাকতে হবে, জনগণের পাশে থাকতে হবে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।